নমস্কার, SANATAN VIBES YT-এ আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে সঠিক নিয়মে পুষ্পাঞ্জলি দিতে হয়, মায়ের কাছে প্রণাম ও ক্ষমা প্রার্থনা করার মন্ত্রগুলো কি। তাহলে চলুন এই শুভ দিনে মায়ের আশীর্বাদ নিতে আমরা সবাই একসঙ্গে এই যাত্রায় সামিল হই। দুর্গাপূজার মহাঅষ্টমী পুষ্পাঞ্জলি, প্রণাম ও ক্ষমা প্রার্থনা মন্ত্র। পুষ্পাঞ্জলি মন্ত্র। প্রথমে চন্দন সংযুক্ত পুষ্প ও বিল্বপত্র হাতে নিয়ে বলতে হবে, নমঃ শরণাগত দীনাত্ম পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমোস্তুতে। এসো সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলিঃ নমঃ দক্ষযজ্ঞ বিনাশিন্নে মহাজোরায়ৈ যোগিনী কোটি পরিবৃতায়ৈ ভদ্রকাল্যে ভগবত্যৈ দুর্গায়ৈ নমঃ। এবার সেই চন্দন সংযুক্ত পুষ্প ও বিল্বপত্র মায়ের চরণে দিয়ে দিবেন। আবার চন্দন সংযুক্ত পুষ্প ও বিল্বপত্র হাতে নিয়ে বলতে হবে, নমঃ সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমোস্তুতে। এসো সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলিঃ নমঃ দক্ষযজ্ঞ বিনাশিন্নে মহাজোরায়ৈ যোগিনী কোটি পরিবৃতায়ৈ ভদ্রকাল্যে ভগবত্যৈ দুর্গায়ৈ নমঃ। এবার সেই চন্দন সংযুক্ত পুষ্প ও বিল্বপত্র মায়ের চরণে দিয়ে দিবেন। আবার চন্দন সংযুক্ত পুষ্প ও বিল্বপত্র হাতে নিয়ে বলতে হবে, নমঃ মহিজ্জি মহামায়ে চামুণ্ডে মুণ্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ম দেহি দেবী নমোস্তুতে। এসো সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলিঃ নমঃ দক্ষযজ্ঞ বিনাশিন্নে মহাজোরায়ৈ যোগিনী কোটি পরিবৃতায়ৈ ভদ্রকাল্যে ভগবত্যৈ দুর্গায়ৈ নমঃ। এবার সেই চন্দন সংযুক্ত পুষ্প ও বিল্বপত্র মায়ের চরণে দিয়ে দিবেন। এবার হাত জোড় করে দেবী দুর্গার প্রণাম মন্ত্র বলতে হবে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা স্বধা নমোহস্তুতে। এবার দেবী দুর্গার ক্ষমা প্রার্থনা মন্ত্র বলবেন। ও যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ ভবেৎ পূর্ণং ভবতু তৎ সর্বং তৎ প্রসাদাৎ সুরেশ্বরী।